আসছে তেরে আমটি আমি খাবো পেরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে হাস্য উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে পূজায় লি লিকা যেন দিকবাজি খায় এ একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল খেও না ধরবে গলা আও ওষুধ খেতে মিছে বলা ক কাকাতুয়ার মাথায় ঝুটি খরগোষ্ঠী পালাই ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উঁ নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানায় নিয়ো নি চড়ে নাচে ধুবাই পাখির ঠাকুরদাসনো গাল ডুলি কাঁদে বেহারা যায় ধুলি ভায়া ঢোলক বাজায় মগধন মধ্যন্য ওই নাকের তো তেমিযা আপন স্বীকার করে থালা ভরা আছে মিঠা দোয়াত আছে কালি নেই ধ ধোপা কেমন কাপড় কাছে দন তন নাপিত ভায়া দাড়ি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলিটির মুখটি কালো ভালুক জানে নাচতে ভালো ম ময়ূর নাচে পেখম তুলে যাতা ঘোরে হাতের জোরে রাজহাসটির গলা সরু চোটে পালাই গরু ব বাঘির চোখ শিকার খোঁজে তালবশ্য শকুন কাঁদে গরুর শোকে সার ছুটেছে পুকুর পাড়ে দান্ত সিংহুর আগে কেশর নাড়ে হ মুক্তি দেখতে বেশ রবীন্দ্র রবীন্দ্র দপা হল শেষ ধাবিন্দ্র ধাবিন্দ্র মাথা কামড়ে খায় উন্তুস্তাওয়া উন্তুস্তাওয়া দেখে ভয়ে পালায় খন্ডের ত খন্ডের তাওয় গায় অনুসর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট